প্রিয় দেশবাসী, কেমন আছেন? আশা করি ভালো আছেন। ইনশাল্লাহ আমিও এমদাদুল ভাই ভালো আছি। দেখেন আমাদের যে মরিচ গাছ, অনেক সুন্দর মরিচ ছাড়তেছে, তাই একটা ভিডিও বানাইলাম, খুবই সুন্দর। যারা যারা মরিচ গাছ লাগাবেন, গাছকে যত্ন করবেন, যত্নতে আপনার ফলন আসে। অনেক সুন্দর মরিচ ছাড়তেছে, দেখতে পাচ্তেছেন। একটু লক্ষ্য করবেন, লক্ষ্য করলে আমাদের মরিচ গাছে অনেক সুন্দর সুন্দর চিকনা চিকনা মরিচ ছাড়তেছে। এটা খুবই জাল, যা বলার মতো ভাবনা। এই দু একটা মরিচ খাইলে আপনি হাফ হওয়ার লাগে। অনেক সুন্দর। আমি কিছুদিন আগে অনেক সুন্দর সুন্দর মরিচ গাছ মারাইছিলাম, বৃষ্টির কারণে সেগুলো নষ্ট হয়ে গেছে, কিন্তু ঠিক মতো মারাইতে পারছি না। একটা গাছে জ্বালাইছে, সেই গাছটা আমাদের আশা করি অনেক সুন্দর সুন্দর মরিচ। এগুলা হইল আপনার শয়ের জিনিস। আমি যখন এগুলা মারাই, আমি খুব যত্ন করি তাদেরকে, আর যত্নতে অনেক সুন্দর সুন্দর ফলন আসে। ভাই বিক্রি করার মতো হয় না, কিন্তু নিজেরা যখন আমরা সব সময় খেতে পারি তখন নিজের অনেক গর্ব মনে করি, কারণ টাকা দিয়ে তো সব পাওয়া যায় না। দেখতে পাচ্ছেন এই যে মরিচগুলো ছাড়তেছে, অনেক সুন্দর। লাইক করেন, শেয়ার করেন, ভিডিওটা ভালো লাগলে কমেন্টে জানাবেন।